তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায়
সাগরে তাই তো আমার মন বসে সাগরে।
সবাই
আমার মন
হ্যাঁ ছেড়ে দিছে ও। আচ্ছা তুষার, এর মধ্যে সূর্যোদয় কেমন হবে? পড়ে গেছো বাবা। তেলও তুলে নেবো, আবার টাকাও দেবো আপনাদের। কিছু একটা বলতে চাই। কোথায় আসছো তুমি?
বাইরে।
বাইরে তো বুঝছি, এটা নাম কি জানো? কি নাম বলো তো? Saint Martin.
Good morning everyone, আমরা এখন সবাই ইয়েতে যাচ্ছি।
এই সকাল কি এখন ভোর, ঘুম ঘুম চোখে আমরা এখন বিচে যাচ্ছি।
সাইকেল নিয়ে।
সাইকেল এখনই সাইকেল নিবা?
আসসালামু আলাইকুম। গতকাল ঘুমাতে ঘুমাতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল। ভেবেছিলাম অনেক সকালে উঠতেই পারবো কিনা, কিন্তু ভোর ভোরে সবাই উঠে গিয়েছি। সবাই বলতে আমি, তুষার,
মালটা নিবা?
আমার এটা
আমার দুই ছেলে মেয়ে আর আম্মু। আর বাকিরা এখনও ঘুমোচ্ছে, হয়তো একটু পরেই উঠে যাবে।
দোকানদার কই?
তোমার সাইকেলটা।
বাবা তো বললে এটা এটা তো নষ্ট। কোনটা সবচেয়ে ভালো হবে দেখো তো, কোনটা সবচেয়ে ভালো হবে? 6:36।
মাল কি নিবি সাইকেল? না, দরকার না।
নেবো না না না, ও উঁচু সাইকেল চালাতে পারি না।
এটা এটা চালাতে পারবি?
সাইকেল ভাড়া প্রতি ঘন্টায় 50 টাকা করে আমরা তিনটা সাইকেল নিয়েছি।
পারবো, যথেষ্ট ছোট আছে তো। আমার ঘুমই উঠে নাই। এখন বাজে 6:50।
ফোন রাখ।
কালকে সব এখানে মজা করছে, ঘুমাচ্ছে এত মজা করে। সমুদ্রের মধ্যে চিল টানি লেগেছে।
কি লেগেছে
চেয়ারগুলো পানি।
ও এটা হচ্ছে দেখি। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। চতুর্পাশে শান্ত পরিবেশ, কুয়াশাচ্ছন্ন শান্ত পরিবেশ। এই যে চেয়ারগুলোতে একটু ভেজা ভেজা, মানে শিশির পরে ভিজে গিয়েছে, আম্মু বুঝতে পারছে না।
সৌন্দর্য দেখবো না ভিডিও করবো বুঝতেছি না।
অল্প কয়েকজন পর্যটক, মানে খুবই অল্প। আর এই যে কুকুরের দৌরাত্ম্য, সেন্ট মার্টিনে প্রচুর কুকুর।
ওই যে দূরে একজন দুজনকে কুয়াশার চাদর গুলিয়ে দেখা যাচ্ছে। এই তো আমার ছেলে সাইকেল চালিয়ে আসলো।
পায়ের দিকে না, হ্যাঁ চালাও, এই তো
Wow, hi fi hi fi hi fi, খুব সুন্দর লাগছে মা।
পানির দিকে না, বামে নাও, বামে নাও, হ্যাঁ
এই মা তো সুন্দর পারে। যাও যাও যাও।
বাবা জানি কেমনে কথা বলা জোশ জানি না।
হ্যাঁ মাখা মাখা, সমস্যা নাই।
মাটি ভিজা ভিজা।
ওই যে বানিয়ে যে পর্যন্ত ছিল তাই। মানে দেখা যাচ্ছে। আচ্ছা তুষারের মধ্যে সূর্যোদয় কেমন হবে?
ওঠাও, পা ফাঁক করো, পা ফাঁক করো, হ্যাঁ চাপ দাও, জোরে চাপ দাও, হ্যাঁ আমার দিকে তাকাও, জোরে চালাও, হয়ে গেছে।
ছেড়ে দিছে ও। আমার কাছে মা বাবা কিভাবে দেয়, আমি হচ্ছে জোশ এসে যায় আমার। বাতাসে একটা ফ্রেশ ফ্রেশ ভাব, স্নিগ্ধতা ছড়ানো চতুর্পাশ, তীর ধরে হাঁটতে ভালো লাগছে।
চাপ দিচ্ছি,
পড়ে গেছে বাবা।
কি রে মা, আবার পড়ে গেছো? ব্যথা পাইছো?
এটা কি শেষ?
হ্যাঁ যাও, আরো দূরে গেলে গা হাঁপাই যাবে বাবা।
না না সে গতকালই এই কচ্ছপটা ভেসে এসেছে, আমরা দেখে গিয়েছিলাম, মারা গেছে। আজকেও দেখছি বিপন্ন প্রাণী কচ্ছপ। কচ্ছপের তো আয়ু অনেক দিন থাকে, কেন যে মারা গেল প্রাকৃতিক কারণে না মানুষের সৃষ্ট কারণে বোঝা মুশকিল। তবে এইসব বিপন্ন প্রায় প্রাণীকে রক্ষা করার জন্য আমাদের আরেকটু যত্নবান হওয়া উচিত।
অমনে না, বাম পা, ডান পা বা বাম পা যে কোনো একটা পা দিয়ে।
ঘুরাই নাও মা, ঘুরাই নাও।
ঘুরে নাও বাবা, ঘুরে নাও।
হ্যাঁ ঠিক আছে, আসো।
দরকার নেই।
কাপড়ে
কেয়া পাতা, গোল পাতা না, কেয়া পাতা খাইয়ে ভালো হয়েছে তো। যাও বাবা, যাও তোমরা আসো।
বামে বামে বামে, হ্যাঁ সুন্দর। এই রে অ্যাক্সিডেন্ট করে দিল।
স্যান্ডেল আর আছে পাইছি। এ দাঁড়াও তো একটু, দাঁড়াও তো, উঠতে পারছে না।
এত সাইকেল বাবু।
তোমার মা কই আরিনা? তোমার মা কোথায়? কেন? ও
মানে তোমার হচ্ছে চালাতে হয়েছে লাগবে, ব্রেক টেক তো যখন তুমি শুরু করবা ওইটা এমন বোকা লাগে, আমার মনে হচ্ছে
সবাই হ্যাঁ
আমি তো একবার বাড়ি ফালাইছি।
ভাব বলতেছি, তুমি হাঁটলে নাকি? হাঁটো, হাঁটার পর হাঁটতে তোমার যায়, এতক্ষণ বসেই আছো। বলছি বাজু ভরে পাও। ও আপি আজকে মজা লাগতেছে, আজকে ভয় পাই না।
ক্যাপ করে আসছে।
বললাম এখন আসতে সিলেক্ট করলাম
সূর্য অস্ত হয়, সূর্য উদয় হয়।
না, কই আজকে সূর্যোদয়, এটা কপাল সবাই দেখতে পাচ্ছে না। সবাই সকাল থেকে ওই মাথা মতো কুয়া স্নিগ্ধ আবহাওয়া, বোঝো না। প্রবালের ওপর ছবি উঠাতে চাইলাম
দেখছো পানি নেমে গেছে।
না, ওগুলো কিন্তু ঘাস।
মারা গেছে, একলাই ঠিক আছে।
সেরা দ্বীপে বের হয়ে গেছে সব। হ্যাঁ সব সেরা দ্বীপের উদ্দেশ্যে বেরোয়।
7:15।
কেমনটা এমন তো দেখি না, তোমরা তো যদি হাইটে গেলে কেমনটা দেখা যাচ্ছে, কেয়া পাতার বন যেটা কচ্ছপ যেখানে মারা গেছে, কচ্ছপ মারাই আছে এখন,
কে আপনার বোনটা দেখো, কে আবার হুমায়ুন আহমেদের ইয়ে দেখবো, ছবি দেখবো।
কাউকে দেখা যাচ্ছে না গো। ওরা ওই যে আসতেছে, এরাই হবে মেবি।
আচ্ছা চলো,
মানে তুষার সাইকেল চালাতে গায়ে শিশির পড়ে গেছে।
স্বাভাবিক। আমি সাথে ক্যাম্প পরে আসলাম, ভালো করছে ক্যাম্প পরে। আমি ক্যাপ পরে
কি যেন গান, হাই কিছু একটা বলতে চাই। কোথায় আসছো তুমি?
বাইরে
সে বাইরে তো বুঝছি, এটা নাম কি জানো? কি নাম বলো তো? সেন্ট মার্টিন।
সেন্টমার্টিন সেন্টমার্টিন
কি নাম? সেন্ট, এরকম করে বলতে হয়।
Saint মার্টিন।
এই তো শিখে গেছে। কেমন লাগছে তোমার?
ভালো লাগে।
ভালো লাগছে? সাগর পাড়ে এসে কেমন লাগছে? দেখো যে সাগরের গর্জন শোনা যাচ্ছে, ভালো লাগছে?
হ্যাঁ।
এই পানিতে কি ভয় লাগে?
না।
গুড।
ওই যে ভাইয়া ময়লা ময়লা সাদা জামা ময়লা যাবে টাকা দিতে।
আরেকটা আছে।
আরে না সরে বুঝাইতেছি যে
কোন গান যেন আমার মন বসে না, এই না
মনে গাতো আমার মন বসে না শহর।
বলো তো।
আপনি
না আপনি তো হবে, আগে বলো।
আগে তুমি গা
তোমরা ওদেরও নিব।
শুনি
তোমাকে তো সুন্দর বলছে, এখন কিছু বলো। প্রচুর কথা বলে পটপটি।
বলো thank you. Thank you.
দেখো তো পাঁচ যাবে তোমাকে।
সে একটা ব্রিজ, আমাদের মতো একটা ব্রিজ মানে কেউ করতে পারবে। জুতা পরে যাওয়া লাগবে সেরা দিবে না, সেরা দিবে জুতা ছাড়া যাওয়াই যাবে না, প্রচুর কাকর বালি।
স্যান্ডেল পরে আছে।
আম্মু এই জুতা পরে সেরা দিবে, দৌড় দিবা।
এখানে পাবো, এখানে
সাইকেল চালাবা নাকি আম্মু? সাইকেল দাঁড়াবা?
চলো সুন্দর করে
এ তোমরা তো হুমায়ুন আহমেদের ইয়ে না, ভাইয়ের সাথে একটু দাঁড়াও কিছু।
যাও ভাইয়ের সাথে দাঁড়াও, ছবি তুলবো তোমার।
এনে হুন্ডা ভাড়া দেয় বোধ না, তবে এখানে ছবি তোলে।
সব দেখতে আসলাম, কত দূর আরো?
আরো অনেক দূর।
আর থাক বাবু, আসো।
বাবা দেখছে আমি
সাফওয়ান আসো, দেখা লাগবে না। ছবি তুলছে না, করছো না?
না।
আপু তুই
মরা করছে।
তুলছি।
কত বড় মা?
অনেক।
সাইকেল জমা দেওয়া লাগবে না?
সাইকেলটা থাকো এখানে বাবা।
ওই যে আরিফরা
ওই স্পিডে পারে
আমরা এক পাক দিয়ে আসিছে।
না। কত?
আধা ঘন্টা, ঘন্টা যাচ্ছে 500 টাকা।
কত আধা ঘন্টা কেমনে?
তাহলে আমাদের
তেল ওনাদের আধা ঘন্টা নিতে পারো আর কি।
1 লিটার তেল 200 টাকা এখানে।
তেলও তুলে নেবো, আবার টাকাও দেবো আপনাদের।
হ্যাঁ,
তেলের উপরে না সার্ভিস চার্জ 100-150 টাকা, 100 টাকা নেবেন।
কোথায়? আমরা খালি এক পাক দিব, ওই পাশে একবার দেবো,
আপনি পাক দেন যা দেন, আমি পাক দিলে আপনি লস হয়ে যাবেন।
লস হয়ে যাবে না।
আমরা একটা পাক দিই 200 টাকা, বুঝছেন?
তো এক পাক দেন 200 টাকা।
এখানে আপনি আধা ঘন্টা দুই পাক তিন পাক দিতে পারবেন, তো আপনার বিষয়।
তুমি আধা ঘন্টা নিবা, তাতে যতক্ষণ হয়।
হ্যাঁ, আধা ঘন্টা তখন নিবো,
এখন কত আপনার? আধা ঘন্টা কত?
এটা আমাদের ফিক্সড প্রাইস 500 টাকা ঘন্টা।
আধা ঘন্টা নিলে 250 টাকা।
তেল কতখানি?
আমরা আধা ঘন্টা তেমন দিও না, কারণ আমাদের এখন সবাই স্যালারি।
তেল কতখানি? তেল কতখানি?
তেল ওনাদের আধা ঘন্টা ঘুরবা, 250 টাকা দিলেই হবে।
তেল সব তেল তো আমার বলাই আছে, আপনি ঘুরে আমাকে জমা দিলে হবে। তেল তেল নিয়ে সিস্টেম নেই, তেল আমার এখানে দোকান আছে।
মানে আমি 250 টাকা দেবো, আর কিছু কোনো সার্ভিস চার্জ নাই, শেষ।
না,
ঘুরবো
আসলে তো ঘুম ঘন্টা করে
আমি একটু সাইকেল পাক দিয়ে।
হ্যাঁ কই
আমি মন ভেজাব ঢেউয়ের মেলা তোমার হাতটি ধরে। দাঁড়াও মেয়ে, বসতে পারবা না। আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে শুনবো নীরব আমি।
মাছ হয়ে যাচ্ছে সাইকেল।
আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে
ওয়ার্ল্ডের
শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া, দূরের ওই গাং ছেলেরা নামবে জলে পরে, আমি মন ভেজাব ঢেউয়ের মেলা তোমার হাতটি ধরে।
দুজন দাঁড়াও। মা তো পায় আগের চেয়ে কমেনি একটু যন্ত্রণা। তুষার তো গলা, আমি তো বলছি 3-4 দিন এই করতে পারবে না, গলা যে হার হয়েছিল। দাঁড়াও,
আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে শুনবো।
মানালে জুতাই পরে যায় সারাক্ষণ। দাঁড়াও, যে মানালি নেবে, মানালি হুন্ডে ঘুরে আসছে না।
আমার চোখে
আমার ছেলেও
যাই না, আমরা আসিনি তাই যাই।
নামবা মা।
একটু দাঁড়াও, একটু।
রাখো রাখো, ওখানে রাখো। সকালবেলা উঠে দেখছো যে খাওয়া যায়।
না, ওদের
হ্যাঁ, পানিতে যাও না, মেয়ে কান্না করে দিচ্ছে। সেরে খুলে দাও, সেরে খুলে দাও।
যাবে না, না না, এখন একটু সাহস হয়েছে মনে হয়।
জুতা খুলো না, তুমি সেরে খুলে দাও, পুরো ভিতরে যাবে।
বাবা না বাবা,
নামাবে না।
তোলো, তারপর আসো, তারপর আসো বাবু। গান,
আইনা গানের লিঙ্কটা বের করো। তাই তো এলাম।
হ্যাঁ ওই।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই রূপ দেখিয়া মন।
সাগরে তাই তো আমার মন বসে সাগরে সাগরে নগরে।
সবাই।
আমার মন সাগর পাড়ে এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে, থাইকা যাইতে এই সাগরের পাড়ে।
হ্যাঁ,
আমার মন বসে না শহরে, নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইস্পাতের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
আমার মাথা মাথা
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইসা কাটাই দিতাম জীবন সারা। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। কত বাদাম যদি থাইকা যাই।
তার উপরেই। চলো চলো, এবার তাসরিফেরটাই শুনি, তাসরিফেরটাই ভালো।
হ্যাঁ বলো তো,
করলে তাই তো I am সাগরে।
লালা লাগাও।
লা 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 লা।
না না,
বলো বলো ঠিক বলো। তারপরে তাই লালা লালা বলো তো, লালা লালা গাচ্ছে। আমি সেই গান গাই, বলো।
এটা ভাইয়াও বলে।
কি খাবো?
কই যাচ্ছ? কি দেখ, পানি খায় নে, একটু বন্ধ করো।
ওই ঘাটের তলে আছে, আমরা ছেড়া দিবে যাবো। চল।
কি খাবো? কি খাবো?
না করে না।
দাও পানি খাই, দাও তো একটু মাম খাই।
খাও।
স্থানীয়দের কাছে সেন্টমার্টিন এই দ্বীপটির নাম নারিকেল জিঞ্জিরা। এখানে প্রচুর প্রচুর পরিমাণে নারিকেল গাছ দেখতে পাওয়া যায়। এই যে লম্বা লম্বা নারিকেল গাছ। গতকাল অবশ্য একটা ডাব খেয়েছি, খেতেই পাচ্ছিলাম না, পানির পরিমাণটা অনেক বেশি, খেতেও বেশ মিষ্টি। আর দামটা ডাবের পানির পরিমাণের মতোই পরিমাণে বেশি।
না ছেড়ে দেবে মানুষ।
আছে পর্যটকরা ভরে ভরে আছে।
এত ভোরে সমুদ্রের তীরে না আসলে হয়তোবা অনেক কিছুই মিস করে যেতাম। কোলাহল মুক্ত নির্জন সৈকতের তীর ধরে হাঁটা, সাইকেলিং, বাইক রাইড, নীল সমুদ্রের গর্জন, আশেপাশের স্নিগ্ধ পরিবেশ এবং নির্জনতা, কেমন যেন একটা প্রশান্তি প্রশান্তি ভাব, এগুলো সত্যিই মিস করতাম। যাই হোক, ভোর হতে এখন পর্যন্ত সময়টা বেশ ভালোই কাটলো। চোখে মুখে মুগ্ধতা, শরীর ও মনে প্রশান্তি নিয়ে ফিরছি। এখন আমরা রিসোর্টে ফিরে যাচ্ছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিব।
আর সেরা দ্বীপে অটো নিয়ে যাবো, ইয়ে নিয়ে যাবো, খাওয়ার পরে ঠিক করে বললে তাহলে এটা একটা ঠিক করে দেবো।
অটো বলতে কি বাচ্চা কাচ্চা আছে তো, ট্রলারে ভয় পাবে মনে হয়। তারপর মনে হয় ইয়াতে ভয় পাইতো না, 1 ঘন্টা ভয় পাবে, যাইতে 1 ঘন্টা লাগে।
কোথায়?
তোর
কত? আধা ঘন্টা।
ছিঁড়ে
এবার
ইদ্রিস,
কি না? আনিস।
আনিস বলে না ইদ্রিস বলে, আমি তো বুঝতে।
খুব ভোরেই সকাল সকাল ছেড়াদ্বীপে যাওয়ার উদ্দেশ্য থেকে গতকাল রাতেই আমরা খাবারের অর্ডারটা করে রেখেছিলাম। ডিম খিচুড়ি, একটু শুটকি ভর্তা, আলু ভর্তা, এগুলোই। তো আমাদের একটু দেরি হয়ে গেল, সৈকতে বেশ খানিকটা সময় আমরা কাটিয়ে এলাম। যাই হোক, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।